আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাইতাছেন আমরা কোন রাস্তা দিয়ে যাইতাছি, সকলের প্রিয় এবং পছন্দের একটি জায়গা দিয়ে যাচ্ছি। এটা হলো আমাদের দাসকান্দির রাস্তা, মানে ঘাট হইতে যে রাস্তাটা। তো সবাই একটা জিনিস খেয়াল করবেন যে বৃষ্টি নামার পরবর্তী মুহূর্তে যে জায়গাটা যে কতটা সুন্দর এবং আকাশের মেঘলা মেঘলা ছাপ রয়ে গেছে, তো নিচে পানি, তো সাইডে যে বালুগুলা রাখা হয়েছে, তো বালুগুলা মানে বৃষ্টিতে ভেজার পর হ্যাঁ আলাদা একটা সৌন্দর্য ফুটে উঠছে। যেমন ওই মানে গরিবের আর কি পাহাড়ের মতো একটা দৃশ্য, বালুর পাহাড়, বা অন্যান্য দেশে যেরকম বালু থাকে ওরকম একটা পরিবেশ এখানে দেখা যাচ্ছে। তো বৃষ্টি নামার পর মুহূর্তে আসলে এই ঘাটে, মানে 1 নম্বর ঘাট 2 নম্বর ঘাটে আসলে অন্যরকম মনোরম পরিবেশ আসলে দেখা যায়। তো এই জায়গাটা এমনি ধুলাবালি থাকলেও গরমের সময় বৃষ্টি নামার পর আসলে ভালো লাগে, আসলে ঘোরার মতো একটি জায়গা। আমার কাছে খুবই ভালো লাগে নদীর পাড়, সেটা যে কোনো নদীর পাড় হলে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, আকাশের নিচে একটি পাহাড়ের মতো ছাপ দেখা যাচ্ছে।